মুদ্রাস্ফীতিসহ নানা কারণে উত্তাল মধ্যপ্রাচ্যের দেশ ইরান। ক্ষুব্ধ মানুষ নেমেছে রাস্তায়। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, কেন পাশে নেই তার ঘনিষ্ঠ মিত্র হামাস, হিজবুল্লাহ ও হুতির মতো সংগঠনের শীর্ষ নেতৃত্ব? তবে এর উত্তর খোঁজার জন্য গবেষণার প্রয়োজন নেই। ইরানের পক্ষের এই সংগঠনগুলোর শক্তি ভেঙে দেওয়া শুরু হয়েছে ২০২৩ সালের ৭ অক্টোবরের পর থেকে। এই তারিখে ফিলিস্তিনের গাজা ভিত্তিক স্বাধীনতাকামী সংগঠন হামাস হামলা করে ইসরায়েলে। এরপর তেলআবিব যুদ্ধ ঘোষণা করে হামাসের বিরুদ্ধে। ক্রমাগত বিমান হামলায় গাজায় ব্যাপক প্রাণহানি ঘটে। শেষ পর্যন্ত তেলআবিবের সঙ্গে যুদ্ধবিরতি করে হামাস। এই সময়ের মধ্যে নিহত হন তাদের বহু শীর্ষ নেতা ও সংগঠনের সদস্য। একই পরিণতি হয়েছে লেবাননের সংগঠন হিজবুল্লাহরও। তারা যুদ্ধের ঘোষণা না দিলেও সংঘর্ষে জড়ায় ইসরায়েলের সঙ্গে। এতেও নিহত হয় শীর্ষ নেতাসহ বহু যোদ্ধা। তবে ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে যুদ্ধ না করলেও বিভিন্ন সময় আমেরিকা ও মিত্র দেশের বিমান হামলায় তারাও বলতে গেল রীতিমতো দুর্বল। তাই কঠিন সময়ে পরীক্ষিত বন্ধুর বিপদে পাশে থাকার মতো কোনো ঘোষণা বা আশ্বাস দিতে পারছে না এসব সংগঠনের নেতারা।